হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকের এই স্পেশাল এপিসোডে কথা হবে হনুমানজিকে নিয়ে। হনুমানজি ছিলেন স্বয়ং ভগবান শিবের অবতার। তার পরাক্রমের কথা কারও অজানা নয়। ramayan এ তার কীর্তির কথা আমরা সবাই জানি। এইরূপ পরাক্রমশালী অজেয় অবতার কারুর কাছে পরাজিত হতে পারে ভাবলে অবাক লাগে, তাই না? আর আজকের এই অদ্ভুত গল্পই আমাদের অল্প গল্পের বিশেষ আকর্ষণ। আগামী দিনেও এরকম ইন্টারেস্টিং গল্প শুনতে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজাতে একদম ভুলো না। মহাবলী hanuman অনেক পরাক্রমী যোদ্ধাদের যুদ্ধে পরাস্ত করেছিলেন অনায়াসে। ছেলেবেলায় ফল ভেবে তিনি সূর্যকেই খেয়ে ফেলতে গিয়েছিলেন। এরূপ মহাবলশালী হনুমানজি একবার এক সাধুর কাছে হার মেনেছিলেন। রামেশ্বরমের কাছে যেখানে ram সেতু আছে, সেখানেই সাধুর দর্শন পান হনুমানজি। সাধুর দিব্য প্রকাশ দেখে তিনি বুঝতে পারেন এই সাধু অসীম ক্ষমতার অধিকারী এবং এক দিব্য পুরুষ। এই সাধু যে তার প্রভু শ্রী রামচন্দ্রের বিশেষ ভক্ত, সেটিও হনুমানজির বুঝে নিতে বিশেষ অসুবিধা হয় না। এই সাধু ছিলেন পরম রামভক্ত মচিন্দ্রনাথজি। অন্যদিকে সাধু মহারাজ রামেশ্বরমে ram সেতু দেখে মুগ্ধ হলেন। এই পুণ্যভূমিতে স্নানের সুযোগ তিনি কোনোভাবেই ছাড়তে চাইলেন না। অন্যদিকে হনুমানজির মনে এলো এক বড় প্রশ্ন। তিনি মনে মনে ভাবলেন, এই সাধু আসলে কতটা শক্তিধর, একবার পরীক্ষা করেই দেখা যাক। সাধু মচিন্দ্রনাথজি যখন রামেশ্বরমের সাগরে স্নান করা শুরু করেন, সেই সময় হনুমানজিও তার অলৌকিক ক্ষমতা প্রয়োগ করা শুরু করেন। চারিদিকে শুরু হয় প্রচণ্ড ঝড় বৃষ্টি। অন্যদিকে ঝড় বৃষ্টি নিয়ে মচিন্দ্রনাথজির কোনো ভ্রুক্ষেপই নেই। তিনি আপন মনে স্নান করতে লাগলেন। হঠাৎই সেই সময় মচিন্দ্রনাথের চোখ গিয়ে পড়ে এক বয়স্ক বানরের উপরে। বানরটি আসলে ছিল ছদ্মবেশী hanuman. বয়স্ক বানরটি তখন পাহাড় ভেঙে নিজের মাথা গোঁজার জায়গা বানাবার চেষ্টা করছেন। মচিন্দ্রনাথ তখন বলেন, হে বানর, জল তেষ্টা পেলে কেউ কুয়ো খনন করে না, তোমার আগে থেকেই মাথা গোঁজার স্থান বানিয়ে নেওয়া উচিত ছিল। বানর তখন মচিন্দ্রনাথজিকে তার পরিচয় জিজ্ঞেস করেন। উত্তরে মচিন্দ্রনাথজি জানান তিনি এক ram ভক্ত এবং সিদ্ধ যোগী। রামচন্দ্রের নির্মাণ করা এই সেতু দেখে এই স্থানে পুণ্য স্নান করে তিনি কিছুটা পুণ্য লাভ করতে চান, সেই জন্যই তিনি এখানে স্নান করছেন। বৃদ্ধ বানররূপী hanumanও জানায়, আমিও একজন ram ভক্ত। ভগবান ram এবং হনুমানজিকে বেশ কিছুদিন সেবা করার জন্য তারা আশীর্বাদ স্বরূপ তাদের শক্তির কিছুটা অংশ আমাকে দিয়েছেন। আপনি যদি এতটাই শক্তিশালী হন তাহলে আপনি যুদ্ধ করে আমাকে পরাস্ত করুন, তাহলেই আমি মেনে নেব আপনি একজন সিদ্ধ পুরুষ।
মচিন্দ্রনাথজি তখন ওই বৃদ্ধ বানরের শর্ত মেনে নিলেন। শুরু হলো এক ভয়ঙ্কর যুদ্ধ। বৃদ্ধ বানররূপী hanuman একের পর এক পাহাড় তুলে ছুটতে লাগলেন মচিন্দ্রনাথের দিকে। মচিন্দ্রনাথও অবলীলায় সেই সমস্ত প্রহার রুখে দিলেন। অদ্ভুতভাবে পাহাড়গুলো থমকে রইল আকাশে। সেই দেখে ভয়ানক রেগে গেলেন হনুমানজী। তিনি ওই সময় ওই এলাকার সব থেকে বড় পাহাড়টি মচিন্দ্রনাথের উপর আক্রমণ করার উদ্দেশ্যে ওঠালেন। সেই সময় মচিন্দ্রনাথ হনুমানজির উপর এমন এক মন্ত্র প্রয়োগ করলেন যাতে কিছুক্ষণের জন্য শক্তিহীন হয়ে পড়েন বৃদ্ধ বানররূপী হনুমানজী। শূন্যে ভেসে থাকার ক্ষমতাও হারিয়ে ফেললেন তিনি। নিজের সমস্ত ক্ষমতা হারাবার জন্য পাহাড়টিও আস্তে আস্তে তার উপরে চেপে বসতে থাকে। ভয়ঙ্কর যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন হনুমানজী। সেই সময় সেই স্থানে উপস্থিত হন হনুমানজির পিতা পবনদেব। তিনি মচিন্দ্রনাথকে তার মন্ত্র ফিরিয়ে নেওয়ার জন্য অনুরোধ জানান। তখন মচিন্দ্রনাথজি ওই মন্ত্রের বাঁধন থেকে হনুমানজিকে মুক্ত করেন। এরপর হনুমানজী তার সমস্ত শক্তি ফিরে পান এবং নিজের বাস্তবিক রূপে ফিরে আসেন। তিনি মচিন্দ্রনাথের কাছে ক্ষমা প্রার্থনা করে জানান, আমি জানতাম আপনি একজন সিদ্ধ পুরুষ, তাও আপনার শক্তি পরীক্ষা করবার মতো একটি ভুল করে বসলাম, আমায় ক্ষমা করবেন। মচিন্দ্রনাথজি তখন জোর হাত করে হনুমানজিকে জানান, পুণ্যভূমি রামেশ্বরমে এসে সবচেয়ে বড় রামভক্ত পবনপুত্র হনুমানের দেখা পাওয়া এ আমার পরম সৌভাগ্য। হে পরাক্রমশালী পবনপুত্র hanuman, আপনি আমার মন্ত্রের বন্ধনে আবদ্ধ হয়ে আমাকে লজ্জিত করেছেন। তখন পবনপুত্র হনুমানজী মচিন্দ্রনাথকে জানান, কিছু মন্ত্র ও কিছু অস্ত্রের সব সময় সম্মান করা উচিত। আর এভাবেই সেই যুদ্ধের পরিসমাপ্তি ঘটেছিল। যদিও অনেকেই বলেন রাবণ পুত্র ইন্দ্রজিতের কাছে যুদ্ধে হেরেছিলেন হনুমানজী। যদিও এ প্রসঙ্গে বলে রাখি, ভগবান ব্রহ্মার দ্বারা আশীর্বাদপ্রাপ্ত ছিলেন হনুমানজী। কোনো অস্ত্র কোনো প্রকারে ক্ষতি করতে পারবে না তার, এই আশীর্বাদই ভগবান ব্রহ্মা তাকে করেছিলেন। যাই হোক, সে গল্প বড়ই অদ্ভুত। যদি সত্যিই জানতে চাও কি হয়েছিল সেই যুদ্ধে, অবশ্যই কমেন্ট করে জানাও। আর আজকের গল্পটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর তোমার মতামত লিখে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হবে খুব শিগগিরই নতুন এপিসোডে।